মা হাই করে দাও। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং জানাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। আজকে আমার নতুন বাড়িতে সেকেন্ড দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তোমাদের দাদা ভাইয়ের আজকে থেকে ডিউটি শুরু, তাই চলে গেছে। ছুটি তো আর হাতে নেই, কি করবে? এবারে সব কাজ আমাকেই এখন গুছোতে হবে, কিচ্ছু করার নেই। কালকে যেটুকু পারে করে দিয়েছে, টিভি সেটিং, তারপরে লাইট ফাইট লাগিয়ে দিয়ে চলে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি, বাহ, এই জানালাটা দিয়ে বেশ ভালো রৌদ্র উঠেছে। ঠান্ডার দিনে খুব আরাম হবে। এই জানালা দিয়ে রৌদ্র উঠে গেছে বিছানায়। আর এখন দেখো, এই দেখো ঝলমলে রৌদ্র বিছানায় পড়েছে, খুব ভালো লাগছে। গুড্ডুও সকাল সকাল উঠে পড়েছে, উঠে খেলা শুরু। ওর আর কি কাজ বলো তো, ও কি করবে বুঝতে পারছে না। আর আমি কোন সাইড দিয়ে এই যে ব্ল্যাঙ্কেট, বালিশ, কাঁথা এগুলো রাখবো সেটাও বুঝতে পারছি না, যেহেতু নতুন তো তাই কারণে। তো ভাবলাম গুছিয়ে গেছে সব তো রাখতে হবে টিপটাপ করে। আমার তো জানোই গুছিয়ে গেছে টিপটাপ করে জায়গায় জিনিস জায়গা না রাখলে একদম ভালো লাগে না। তো ভাবছি দুদিন মতো এই বেড কভারটা আর বালিশ কভারগুলো দুদিন মতো থাক। বেড কভারটা তো কালকেই সবে এসে নতুন পেতেছি, আর বালিশ কভারগুলো ওইখান থেকেই লাগানো ছিল, ওখানে একদিন নাগাদ পেতেছি, মানে লাগিয়েছি, দু একদিন আগেই ধুয়ে দিয়েছিলাম। তারপরে বালিশ কভারগুলো ওই নিয়ে আসার জন্যই লাগিয়ে নিয়েছি। তবে এই ঘরে কালকে থেকে আসার পর যে পরিমাণে দেখছি ধুলো ঢুকছে, কারণ আশেপাশে না জায়গাগুলো একদম রাস্তার পাশে, মানে রোডের পাশে, তো এই কারণে মনে হয় এই ঘরে বেশি পরিমাণে ধুলো ঢুকবে। তাই কারণে 2-3 দিন 4-5 দিন যেতে যেতেই জামা কাপড় বা বিছানার পাতি কাচতে হবে। তো কী করা যাবে, সব দিক দিয়ে সুখ চাইলে তো পাওয়া যাবে না। তো এখন এই যে তোমাদের দাদাভাইয়ের জিনিসগুলো তুলছি, ও তো গেম খেলার জন্য রাত্রিবেলা নিয়ে এসোই। এই যে এই দুটো সঙ্গী ওর, একটা হলো পাউডার আর একটা বড় হেডফোন, এই দুটো না হলে ওর হয় না, ওর বউ বলতে পারো এই দুটো। তো চলো এই দুটোকে জায়গা মতো রেখে দেই এখন জিনিস। এই ঘরটা এত বড় যে ছড়িয়ে ছিটিয়ে জিনিস রাখলেও কোনো অসুবিধা নেই, তবুও ছড়িয়ে ছিটিয়ে রাখা যাবে না, গুছগাছ করে রাখতে হবে, তাহলে ভালো লাগবে আমাদেরই। চলো এবার তো রান্নাবান্নার দিকে যেতে হবে। মালামাল গুছোতে গুছোতে ভাবছি রান্নাবান্নাটাও সেরে নেব। সকালবেলা কিছু খেয়ে নেই, ব্রেকফাস্ট করে নেই। ওদিকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটুখানি বাজার করে দিয়ে যেতে, কেননা ঘরে তো কিছুই নেই সবজিপত্র, কারণ আমি তো ওখান থেকে সেরকম কিছু নিয়ে আসিনি, জাস্ট একটুখানি আলু নিয়ে এসেছিলাম। এই যে একটু চা বসিয়ে দিয়েছি, দুধ চা। কালকে আমুল দুধ এখান থেকে নিয়ে এসেছিলাম। এখানে জানো তো দুধ পাওয়া যাচ্ছে না, এখানে ওই ভাগীরথী দুধ বা প্যাকেটের আদার্স দুধ কিচ্ছু পাচ্ছি না, শুধু আমুল দুধ পাচ্ছি। তো ওই আমুল দুধ দিয়েই কাজ চালাতে হবে। রান্নাঘরটা ওইখানকার মতো খুব একটা সুন্দর না, দেখো দেখে বুঝতেই পারছো। আগে যে ভাড়াটে ছিল সে দেখো এই যেখানে রান্না করে করে একদম তেল কেষ্টে দাগ ফেলে দিয়েছে। তো এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে যদিও, কিন্তু এরপরে করতে গেলে হয়তো রং চটে যাবে, তাই আমি আর রিস্ক নিলাম না।
এবারে হালকা মতো ঝুলফুল আছে সেগুলো পরিষ্কার করে নেবো, খুব একটা বেশি না, কারণ আমি যেদিন আসি তার আগের দিনই রুম পরিষ্কার করে দিয়েছে, কারণ আমরা ফোন করেছিলাম তখন রুম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে ঠিকঠাক মতো। চলো এখন 2 কাপ মতো চা করে নিলাম, কারণ ami are guddu, তোমাদের দাদাভাই তো নেই বললামই তোমাদের, তো এখানে চা চিনি সব কিছু গুছিয়ে রাখি। আর চলো চাটা করে নিয়ে যাই। গুড্ডু ওদিকে খেলাধুলো নিয়ে ব্যস্ত, বিছানায় বসে বসে খেলছে, তো ওকে এখন আমি খাইয়ে দেবো, মানে ও নিজেই খাবে চা, তো ওকে দিয়ে দিই। চলো সকালবেলা একটু চা খেয়ে তারপরেই ভাবছি কাজে লাগবো। এই যে টি টেবিলটা এখানে রেখে দিলাম, আর এই যে রান্নাঘরে এবার লাইটটা বন্ধ করে দিয়ে চলো যাওয়া যাক। মালামালগুলো দেখে না বড় ভয় লাগছে, কখন কি করব জানি না, তবে এগুলো যতক্ষণ না গুছোতে পারছি ততক্ষণ যেন আর শান্তি নেই। ওই টুকটুক টুকটুক করে গুছিয়ে নিতে হবে ধীরে ধীরে, একবারে সব ধরলে তো আর পারবো না। তবে রান্না যেহেতু আছে তাই আমার একটা চাপই মনে হচ্ছে, একটুখানি রান্না করে নিয়ে তারপরেই ভাবছি কাজে লাগবো। তো চলো গুড্ডুকে এই যে টোস্ট বিস্কিট দিয়ে দিচ্ছি, দিয়ে চলো আমিও একটুখানি খেয়ে নেই আর গুড্ডুও খেয়ে নেই। তোমাদের দাদাভাই যে কখন আসবে সবজি নিয়ে জানি না, ও এলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। ও বলতে বলতে দেখো যে সবজি নিয়েও চলে এসছে। আর গোটা ঘরের কি অবস্থা দেখো, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, এখন আমি সব গুছোচ্ছি। জানো কোনো জিনিস ঠিক মতো খুঁজে পাচ্ছি না, এখানে ওখানে শুধু খুঁজেই বেড়াচ্ছি এদিক ওদিক করে, তাই সব লণ্ডভণ্ড করে শুধু খুঁজে যাই আমি। চলো এখন আমি পটাপট করে সবজিগুলোও তুলে নেই। কী কী সবজি নিয়ে এলো চলো তো একটু দেখি। এদিকটা মোটামুটি কমপ্লিট হয়েছে, এদিকটা দাঁড়াও একটুখানি দেখাই। এই যে এখানে ড্রেসিং টেবিলটা, ওখানে টি টেবিলটা দিয়েছি, ওখানে এটা দিয়েছি। আর গুড্ডু বসে বসে টিভি দেখছিল একটু। এই যে শাক নিয়ে এসছে, পালং শাক, ফুলকপি, গাজর, তারপরে এটা কি চিকেন, তারপরে এতগুলো ফুলকপি নিয়ে এসছে, ধনে পাতা, বাবা ধনে পাতার দোকান ধরে তুলে নিয়ে এসছে রে। এই যে পেঁয়াজ, তারপরে রসুন, আদা, মানে পুরো এক মাসের বাজার করে নিয়ে এসছে মনে হচ্ছে। আলু, এই যে পুরনো আলু নতুন আলু দুটোই নিয়েছে, আর একটা ইয়া বড় বাঁধাকপি নিয়েছে, যে বেগুন আর ইয়া বড় বাঁধাকপি, এই যে বড় বাঁধাকপি, বাঁধাকপিটা পরে বের করছি, আর আলু। আর এর মধ্যে মনে হয় মাছ আছে, চিকেন না। আবার খুলছে।
তো এই যে চলো এগুলো গুছগাছ এখন সেরে নেই আমি, তারপরে রান্না বান্না হবে। সকালে ব্রেকফাস্ট খাওয়া হলো, সকালে ডিম সেদ্ধ। তোমাদের দাদাভাই বাজার দিতে এসে বললাম যে তাহলে ব্রেকফাস্টটা করে নাও। ডিম সেদ্ধ করেছিলাম আর কেক আর চা তো সকালবেলা হয়েছিল। এই সকালে ব্রেকফাস্ট আজকে। এই যে এই জায়গাটা মোটামুটি গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এই জায়গা যখন গুছানো কমপ্লিট হলো, চলো আমি বাকি কাজগুলো করি ফটাফট করে।
থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি।
ঠিক আছে যাও, সবগুলো গুছিয়ে দিয়ে আসো।
ভিডিও বানাবো।
না এখন না, আমি চান করতে যাব, টয়লেট পরিষ্কার করব, করে স্নান করব এখন।
এগুলো এদিকে কেন আনবি?
সব গুছিয়ে দাও, যাও সবগুলো গুছিয়ে দিয়ে আসো। আরশির ওদিকে যাও, সব সুন্দর করে ওই তো ঐশী, সব গুছিয়ে দিয়ে আসো, গুছিয়ে টুছিয়ে দিয়ে যাও।
ঐশী বলো।
এখন রেস্ট নাও, আমি ভাত বসাবো, স্নান করব। সবে ঘরে কাজ হলো আমার।
এর মধ্যে থাকি।